anurager chowa মহাধামাকা নতুন প্রোমো অনেয়ার। এবার অনুরাগের ছোঁয়ার জমজমাট প্রোমো সামনে আসলো। অনুরাগের ছোঁয়া এখনও অবধি প্রতিপক্ষ ধারাবাহিকের থেকে টিআরপিতে অনেকটাই এগিয়ে আছে। বলতে গেলে প্রতিপক্ষ ধারাবাহিকের থেকে ডাবল গ্যাপে এগিয়ে রয়েছে। এবার আরও টিআরপি বাড়বে, কারণ ধারাবাহিকে আসতে চলেছে বেশ টান টান পর্ব। এবার লড়াই হবে রূপা এবং কুন্তলার। সোনা, রূপা, কুন্তলা, রুডির ট্রাকটা বেশ জমে উঠতে চলেছে। তবে যাই হোক, সম্প্রতি সামনে আসলো অনুরাগের ছোঁয়ার নতুন প্রোমো। প্রোমোতে দেখা যাচ্ছে রুডি তাদের বাড়িতে রূপাকে একা পেয়ে রূপার উপর অধিকার ফলাতে চায়। রূপা নিজেকে বাঁচাতে অনেক চেষ্টা করে, অতঃপর শেষ পর্যন্ত রূপা নিজেকে বাঁচাতে রুডির মাথায় জোরে আঘাত করে। রুডি মাটিতে পড়ে যায়। ঠিক তখনই দীপা সেখানে চলে আসে। রূপা দীপাকে বলে, আমি রুডিকে মেরে ফেললাম, সোনাকে আমি বিধবা করলাম, খুন করেছি আমি, এবার আমার ফাঁসি হবে। ঠিক তখনই দীপা ফুলদানিটা হাতে নিয়ে বলে, তোর কিছু হবে না, তুই খুন করিসনি, মা আছে। রূপাকে বাঁচাতে এ কোন পদক্ষেপ নিতে চলেছে দীপা? দেখুন অনুরাগের ছোঁয়া 19শে মে মহাসোমবার ঠিক রাত 9:30টায় স্টার জলসায়। অনুরাগের ছোঁয়ার সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।